হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেকই ভালো আছো, আর আমিও এখন অনেকই ভালো আছি। আর প্রায় এক মাস হয়ে গেল আমি কোনো ব্লগ ভিডিও ছাড়ছি না, আর আমি কোনো নোজ ব্লোয়িং টাইপের আর ভিডিও ছাড়বো না। কারণ কি বলো তো, তোমাদের কাছে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। যারা হচ্ছে আমাকে বলেছিলে যে নোজ ব্লোয়িং টাইপের ভিডিও বানাতে, ঠিক আছে, তাদের রিকোয়েস্ট রাখার জন্যই জাস্ট আমি করেছিলাম। এটা না যে আমার সর্দি ঘাঁটতে বা সর্দি জিনিসটা খুব ভালো লাগে, আর এগুলো লোককে দেখানোও উচিত না অবভিয়াসলি। কিন্তু জানি না এখন ইউটিউব বলো যেখানেই বলো, এইগুলো ট্রেন্ডে চলে বা এই টাইপের ভিডিও বানালে না, যাদের একদম চ্যানেল গ্রো করছে না তাদেরকে বলবো, তাদের উদ্দেশ্যে যে তোমরা ভাই নোজ ব্লোয়িং টাইপের ভিডিও বানাও, অবশ্যই ভাইরাল হবেই, 1K তো হবেই ভিউ বড় ভিডিওতে। তো যাই হোক, তো আমি জাস্ট তাদের রিকোয়েস্ট রাখার জন্য ভিডিওটা করছিলাম, আদারওয়াইজ কিচ্ছু না। আর এই যে দেখো বড় বড় নখ করেছি, কেমন লাগছে বলো? আর নখটা না ঠিকঠাক সেরকম আমার পছন্দ হয়নি, ভালো হয়নি। তোমরা নোটিস করলে বুঝতে পারবে। এই যে দেখো এই গোড়া থেকে না কীরকম একটা লাগছে দেখো, মানে যেন উঠে উঠে যাচ্ছে। তো যাই হোক, অনেকদিন হয়েও গিয়েছে। তো নেক্সট ব্লগ ভিডিও আসবে খুব শীঘ্রই। তো আজকে এমনি এলাম ক্যামেরার সামনে, আসলে অনেকদিন আসা হয় না। আর আমার মাম্মাম দেখো ঘুমাচ্ছে, তো সোনামা ঘুমাচ্ছে। অ্যাকচুয়ালি গিয়েছিলাম হচ্ছে বেড়াতে, সেই ভিডিওগুলো কিছু কিছু তোমাদেরকে শেয়ার করেছি, একটা দুটো, বা লাইভও হয়েছিলাম। তো আরও ভিডিও আছে, বাট এডিটও করার সময় হয়নি, শরীরটাও আমার ভালো ছিল না। তো কি হয়েছিল সেটা তোমাদেরকে অন্য ভিডিওতে বলবো, সবটাই জানাবো। তো যাই হোক, আজকের ভিডিওটা একটু ছোট্ট মতো করে করার চেষ্টা করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, আর শেয়ার না করো লাইক আর কমেন্ট একটু করে দিও, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওর সাথে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।